নমস্কার বন্ধুরা, শর্মিলার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকের রেসিপি ভেটকি মাছের কালিয়া। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি 4 পিস ভেটকি মাছ নিয়েছি, সেগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে ভেজে নেব। এরপর ওই তেলে আলুগুলো ভেজে নেব। এরপরে ওই তেলেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটা ব্রাউন করে ভেজে নেব। এবার পেঁয়াজের মধ্যে সামান্য নুন ও হলুদ দিয়ে এরপর আগের থেকে একটা পেস্ট তৈরি করে রেখেছি। এর মধ্যে 2 চামচ পেঁয়াজ বাটা, একটা গোটা টমেটো, 6টা কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন ও 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। এবার ঝোলটা ভালো করে ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা মাখা মাখা হয়ে গেলে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। একদম রেডি ভেটকি মাছের কালিয়া।